দুই হাজার চব্বিশ সালকে নির্বাচনের বছর বললেও ভুল হবে না। এ বছরকে জাতিসংঘ মানব ইতিহাসের সবচেয়ে বড় নির্বাচনী বছর হিসেবে অভিহিত করেছিল। বিশ্বের প্রায় তিনশো সত্তর কোটি মানুষের ভোটদানের সুযোগ এসেছিল এ বছরে, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারত এবং সামরিক পরাশক্তির দেশ আমেরিকার নির্বাচন। এছাড়া বছর জুড়ে বিভিন্ন ঘটনায় বিশ্বের রাজনৈতিক ও সামাজিক কাঠামো নড়ে উঠেছে। যুদ্ধ, সংঘাত, নির্বাচনী ফলাফল, প্রাকৃতিক দুর্যোগ, স্বৈরাচারের পতন সহ বছরটি প্রত্যক্ষ করেছে নানা চড়াই উতরাই। বিভিন্ন দেশ যখন বর্ষবরণের আনন্দে মেতে ওঠে, সে সময় প্রকৃতির রুদ্র রোষে পড়ে জাপান। বছরের প্রথম দিনেই সাত দশমিক ছয় মাত্রার তীব্র ভূমিকম্পে কেঁপে ওঠে উদীয়মান সূর্যের দেশ, আঘাত হানে সুনামি। প্রাকৃতিক বিপর্যয়ে প্রাণ হারান শতাধিক মানুষ, ক্ষয়ক্ষতিও হয় বিস্তর। তিন এপ্রিল ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে তাইওয়ান। রিক্টার স্কেলে এর তীব্রতা ছিল সাত দশমিক চার। মৃত্যু হয় প্রায় একশো মানুষের, ক্ষয়ক্ষতির পরিমাণও ব্যাপক। পাঁচ মে ভয়াবহ বন্যার কবলে পড়ে ব্রাজিল, সঙ্গে দোসর প্রবল বর্ষণ। প্রকৃতির রুদ্ররোষে মৃতের সংখ্যা একশো ছাড়িয়ে যায় এবং বাড়িঘর ছাড়তে বাধ্য হন প্রায় দেড় লক্ষ মানুষ। গত আশি বছরের মধ্যে এটাই ছিল ব্রাজিলের সবচেয়ে ভয়াবহ বন্যা। সাত জানুয়ারি Bangladesh এ অনুষ্ঠিত হয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। একতরফা নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ফের সরকার গঠন করে Awami League. দশ জানুয়ারি টানা চতুর্থবার Bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন শেখ হাসিনা। কিন্তু নির্বাচন জেতার আট মাসের মধ্যে গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন তিনি। আট আগস্ট Bangladesh এর নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। লাগাতার নাশকতার মধ্যে আট ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় পাকিস্তানের জাতীয় সংসদ নির্বাচন। সবচেয়ে বেশি আসনে জয় পান ইমরানের দল পিটিআই সমর্থিত নির্দলীয়রা। কিন্তু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না থাকার কারণে তারা সরকার গঠন করতে পারেননি। ফলে পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন শেহবাজ শরীফ। ভারতের লোকসভা নির্বাচনে সাত দফার ভোট গ্রহণ শেষে চার জুন ফল প্রকাশ হয়েছে। মোট পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে বিজেপি পেয়েছে দুশো চল্লিশটি, কংগ্রেস পেয়েছে নিরানব্বইটি আসন। বিজেপির নেতৃত্বে এনডিএ জোট সরকার গঠন করে। এই নির্বাচনে বিজেপি জয়ী হওয়ার ফলে এ নিয়ে টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হন নরেন্দ্র মোদী। রাশিয়ার নির্বাচনে বিপুল জনসমর্থন পেয়ে টানা পঞ্চমবার প্রেসিডেন্ট হিসেবে রাশিয়ার মসনদে বসেন putin. এছাড়াও তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট হন লাই চিং তে ওরফে উইলিয়াম লাই। ukrain যুদ্ধে দুবছর অতিক্রান্ত হয়েছে। ukrain এ বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। সীমান্ত পেরিয়ে বাঁধ ভাঙা জলের মতো ঢুকে পড়ে রুশ সেনারা। দুই প্রাক্তন সোভিয়েত সদস্যভুক্ত দেশের মধ্যে শুরু হয় প্রবল যুদ্ধ, কিন্তু এখনও কিয়েভ দখল করতে পারেননি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin. লড়াইয়ে কয়েক হাজার সেনা ও বিপুল অস্ত্র খুইয়েছে মস্কো। দীর্ঘ সময় ধরে লড়াই করে ভাঁড়ারে টান পড়েছে ukrain এরও, কিন্তু থামেনি সংঘাত। একের পর এক বিপুল অঙ্কের সামরিক প্যাকেজ ঘোষণা করে বন্ধু কিয়েভের পাশে রয়েছে আমেরিকা। গাজা যুদ্ধের এক বছর পূর্ণ হয় সাত অক্টোবর। ইসরায়েলের বুকে বেনজির হামলা চালায় প্যালেস্তিনীয় সশস্ত্র সংগঠন hamas. প্রাণ হারান অন্তত দেড় হাজার মানুষ। আড়াইশো জনকে অপহরণ করে গাজা ভূখণ্ডে নিয়ে যায় hamas. তারপরই অপারেশন আয়রন সোর্ড শুরু করে ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস বা ইসরায়েলি সেনা। বোমার আঘাতে কার্যত মৃত্যুপুরীতে পরিণত হয় গাজা। এখনো পর্যন্ত গাজায় প্রাণ হারিয়েছেন ছেচল্লিশ হাজার প্যালেস্তিনীয়, নিহত হয় শতাধিক ইসরায়েলি সেনাও। রাষ্ট্রসংঘ সহ আন্তর্জাতিক মহলে তুমুল সমালোচনার মুখে পড়লেও সামরিক অভিযান অব্যাহত রেখেছে তেল আবিব। যুদ্ধবিরতির পথে গেলেও সেটি পূর্ণতা পায়নি। এর মধ্যেই সতেরোই অক্টোবর ইসরায়েলের হামলায় নিহত হন নয়া hamas প্রধান ইয়াহিয়া সিনওয়ার। এরপর ইসরায়েলের সাথে সংঘাত বাধে ইরান, লেবানন ও ইয়েমেনের। এক এপ্রিল syria র দামেস্কে ইরানের দূতাবাসে ক্ষেপণাস্ত্র হামলা হয়। প্রাণ হারান অন্তত তেরো জন। মৃতদের মধ্যে ছিলেন তিন ইরানি সেনাকর্তাও। এই হামলার পেছনে ইসরায়েলকে দায়ী করে তেহরান। লাগাতার সতর্কতাবার্তার পর তেরোই এপ্রিল ইসরায়েলে একের পর এক মিসাইল ছুটতে শুরু করে ইরান। সব মিলিয়ে তিনশোটি ক্ষেপণাস্ত্র হামলা হয়। উনিশ এপ্রিল ইসলামিক দেশটিতে পাল্টা মার দেয় ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস। তীব্র বিস্ফোরণে কেঁপে ওঠে ইরানের একাধিক শহর। ছড়িয়ে পড়ে তৃতীয় বিশ্বযুদ্ধের আতঙ্ক। উনিশ মে কপ্টার দুর্ঘটনায় প্রাণ হারান ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। জানা যায়, আজারবাইজানের প্রেসিডেন্টের সঙ্গে আরস নদীর উপরে একটি বাঁধ উদ্বোধন করার কথা ছিল রাইসির। সেই কর্মসূচি ভয়ঙ্কর বিপদ ডেকে আনে। একটি পার্বত্য অঞ্চল পেরিয়ে যাওয়ার সময় কপ্টারটি নিয়ন্ত্রণ হারিয়ে উত্তর পশ্চিম ইরানের একটি পাহাড়ে আছড়ে পড়ে। এই দুর্ঘটনায় ইসরায়েলের দিকে ষড়যন্ত্রের আঙুল ওঠে, কিন্তু সমস্ত অভিযোগ উড়িয়ে দেয় তেল আবিব। উনিশ সেপ্টেম্বর পেজার বিস্ফোরণে কেঁপে ওঠে লেবানন। সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর সদস্য সহ প্রাণ যায় অন্তত পাঁচশো জনের, আহতের সংখ্যা চার হাজার পেরিয়ে যায়। এই ঘটনার পরদিন থেকেই লেবাননে হামলা শুরু করে ইসরায়েল। সাতাশ সেপ্টেম্বর ইসরায়েলি সেনার অভিযানে নিহত হন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ। পাঁচ নভেম্বর প্রেসিডেন্ট নির্বাচন হয় আমেরিকায়। শুরুতে বিরাশি বছরের জো বাইডেনকে প্রার্থী হিসেবে বেছে নিয়েছিল ডেমোক্র্যাটরা, কিন্তু পরে ভোটের লড়াই থেকে সরে যান বাইডেন। প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে সামিল হন মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস, কিন্তু ফলাফল প্রকাশ হতে দেখা যায় কমলাকে অনেকটা পেছনে ফেলে দিয়েছেন বর্ষিয়ান রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনে জিতে দুরন্ত প্রত্যাবর্তন ঘটান তিনি। সাতাশ নভেম্বর syria য় গৃহযুদ্ধ ভয়ঙ্কর রূপ নেয়। আল কায়দার শাখা সংগঠন হায়াত তাহরির আল শামের নেতৃত্বে আলেপ্পো দখল করে নেওয়ার ঘোষণা করে বিদ্রোহীরা। তারপর একে দালা হোমসের মতো গুরুত্বপূর্ণ শহর দখল করার পর আট ডিসেম্বর রাজধানী দামেস্কে পৌঁছায় বিদ্রোহীরা। প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাহিনীকে পিছু হটতে বাধ্য করে তারা। পতন ঘটে আসাদ পরিবারের চুয়ান্ন বছরের শাসনের।